মহালয়ার সন্ধ্যে থেকে আমাদের প্ল্যান হলো প্রথম যাব দক্ষিণদাড়ী পুজো, তারপর যাব sreebhumi ক্লাব এবং তারপর যাব আমরা সবাই ক্লাব বাগুইআটি। রাস্তা দেখতে পেলাম দুর্গা ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। যাত্রা শুরু করেছিলাম বাগুইআটি থেকে, আমরা যাব লেক টাউন হয়ে দক্ষিণদাড়ী বাস স্টপ। যেহেতু ভায়া লেক টাউন যাচ্ছি সেই জন্য পথেই পড়বে শ্রীভূমির আলোকসজ্জা, যেটা আমরা দেখতে পাচ্ছি।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
আমরা চলে এসেছি দক্ষিণদাড়ী বাস স্টপে। এইখান থেকে আমরা হেঁটে যাব দক্ষিণদাড়ী ক্লাবের পুজোয়। এদের এবারে থিম হচ্ছে দহন। কিন্তু দক্ষিণদাড়ী এসে আমরা শেষ পর্যন্ত আশাহত হলাম, কারণ একমাত্র মাস আর্টের জন্য এরা প্রবেশ দিচ্ছে, যেটা কিউআর কোড দিয়ে হয়। প্রচুর সাধারণ মানুষ এসে ফিরে যাচ্ছে। তো ভাবলাম কি আর করা যাবে, এইখান থেকে হেঁটে হেঁটে sreebhumi যাওয়া যাক।
तोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि जगदम्ब मतम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमिणि तुङ्ग हिमालय शृङ्गनिजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আমরা শ্রীভূমির গেটের সামনে চলে এসেছি। সন্ধে বাজে সবে সাতটা, কিন্তু এরা বলছে যে আটটার পর থেকেই নাকি প্রতিমা দর্শনের জন্য ছেড়ে দেওয়া হবে। শয়ে শয়ে লোকজন এখানে আটকে রয়েছে, শুধুমাত্র কখন দড়ি খুলে ছেড়ে দেওয়া হবে সেই জন্য। না, আটটা পর্যন্ত অপেক্ষা করতে হয়নি, সাড়ে সাতটা নাগাদেই সবাইকে ছেড়ে দেওয়া হয়েছিল, কারণ উদ্বোধন শুরু হয়ে গেছে। সেই জন্য অসংখ্য মানুষের মতো আমরাও ক্যামেরা হাতে করে যাচ্ছি। মহালয়ার দিন মণ্ডপে এসেছিলেন স্বয়ং রঘু ডাকাত দেবদা।
ऐरणदुर्मदशत्रुवधोदित दुर्धर निर्जर शक्तिभृते चतुरविचारधुरीण महाशिव दूतकृत प्रथमाधिपते।
শ্রীভূমির এবারে থিম হলো স্বামীনারায়ণ টেম্পল। ভিডিওর থেকে সামনে অনেক বেশি ভালো লাগছে। মহালয়ার দিন এই মণ্ডপ দেখতে যা ভিড় হয়েছে, জানি না সপ্তমী অষ্টমীর সময় কি হতে চলেছে।
मर्दिनि शैलसुते।
अयि शरणागत वैरिवधूवर वीरवराभयदायकरे त्रिभुवनमस्तकशूलविरोधि शिरोधिकृतामलशूलकरे दुमि दुमि तामरधुन्दुभिनादमहोमुखरीकृत दिमकरे जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि निज हुङ्कृतमात्र निराकृत धूम्रविलोचन धूम्रशते समरविशोषित शोणित बीज समुद्भव शोणित बीजलते शिव शिव शुम्भ निशुम्भ महाहव तर्पित भूत पिशाचरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। धनुरनुषङ्गरणक्षणसङ्गपरिस्फुरदङ्गनटत्कटके कनकपिशङ्गपृषत्कनिषङ्गरसद्भटशृङ्गहता बटुके कृतचतुरङ्गबलक्ष।
ঠাকুর দেখার জন্য আজকাল যে মারামারি করতে হয় সেইটা আমি একদম পক্ষপাতী নই। বেরোবার পথে এই বৃদ্ধ দম্পতি আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। আমাদেরকে ফেরার সময় আবার কিন্তু লেক টাউন ক্লক টাওয়ার হয়েই যেতে হবে বাগুইআটি আমরা সবাই ক্লাবে।
ॐ क्रीं कालिकाय नमः।
ফেরার পথে অটো করে যাওয়ার সময় আবার দেখতে পেলাম এক দৃশ্য, যেটা ক্যামেরা বন্দি করে রাখার লোভ আমি মোটেই সামলাতে পারিনি।
ॐ क्रीं कालिकाय नमः।
আমরা এখন দাঁড়িয়ে আছি আমরা সবাই ক্লাবের গেটের কাছে। রাত তখন প্রায় নটা বেজে গেছে, আর এত লাইন দেখে আমরা ভাবলাম যে কতক্ষণে ঠাকুর দেখা সম্পূর্ণ হবে আমাদের। সত্যি বলতে কি, মণ্ডপে ঢুকতে ঢুকতেই আমাদের রাত দশটা বেজে গেছিল। আমরা প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম লাইনে। মণ্ডপে ঢোকার মুখে সম্পূর্ণ অন্ধকার, কিন্তু একবার যেই মণ্ডপে ঢোকার গেট ক্রস করে আমরা ভিতরে গেছি, তখন মনে হলো যে সম্পূর্ণ অপেক্ষা সার্থক। কারণ এত ভালো আলোকসজ্জা, এত ভালো মণ্ডপ, এত বড় করে মণ্ডপ তৈরি করা হয়েছে, এত খুঁটিনাটি হিসাব করে, কতদিনের পরিশ্রম করলে তবে এই ধরনের মণ্ডপ তৈরি করা যায়। আপনারা দেখুন কিছু ক্যামেরা বন্দি করা মুহূর্ত।
ॐ क्रीं कालिकायै नमः। ॐ क्रीं कालिकायै नमः।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते दनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
এই বছরে কিন্তু বাগুইহাটি Arjunpur আমরা সবাই ক্লাবের Durga puja মাস্ট ভিজিট, দেখতেই হবে, কারণ এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। আমাদের মহালয়ার পুজো পরিক্রমা এখানেই শেষ হলো।
अयि जगदम्ब मदम्ब कदम्ब।
দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.